আচ্ছা, এখন বর্তমান কি অবস্থা বলেন আপনার?
আমার বর্তমান শুনুন ঠ্যাং বেশি এই যে খেঁচা মারে খালি, এই অবস্থা।
ঠ্যাং তো খেসাই মারে দেখতেছি, হাতে লাঠি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
পরে কিবা কাটাইছেন রমজান মাস?
এই তো পানির কষ্ট আরো, বেড়া গোসল একবার কল নাই কিছু নাই, এটাই পিজ্জা।
খালি শুধু পানির কষ্ট, আর কোনো কিছুর কষ্ট নাই?
পানির কষ্ট বাজার কেলা করে বা আপনারা আপনারা দিছেন দেখে খাইলাম কয়দিন, বুঝছই?
তাহলে আপনার দুঃখের কথা সবগুলা কইবেন, আপনি যে একটা কন তাহলে তো মানুষ মনে করবো যে আপনার খালি কল নাই।
হ্যাঁ না, আমার কল কল সব পাই কষ্ট, বাজার তো আমরা দেখেছিলাম দেখে বাবাজি খাইলাম, না তো বালা এরকম খাইলাম নাইলে, ঠিক না?
আপনার স্বামী কি করে?
স্বামী তো আমাদের হালাই থয়ে গেছে গা, স্বামী তো নাই, থাকেও নাই,
ছেলে মেয়ে কয়জন থেকে গেছে সাথে?
একজন নাই, এটা একজন নাই কেউ।
হ্যাঁ,
বোন জিরা বোন ফুতার নাম খবর নাই না জানা, যে খেসাদা রয়েছে বুঝছি না, উড়ে দিকে চাইতারি নেই কারণে।
তাই
হ্যাঁ, নাইলে বাবাজি চাইবার মনে না আপনার দেখবার।
পরে এই হালে আছেন তাইলে।
হ্যাঁ, এই কষ্টে আছি।
পরে এই যে এখন ঈদের কয়েকদিন আছে, কত পাইছেন, কয় লাখ পাইছেন মানুষের কাছ থেকে?
হ্যাঁ না, আমি কিনবো না, যাইতে পারছি না, দিছি না বিশ টিয়া, একজন পঞ্চাশ টিয়া আইবে দিছে, বাইতে দেখেছে এই দেড়শো টাকা লাইন খাইছি, দেড়শো টাকা লাইন।
কত পাইছেন? দেড়শো টাকা।
হ্যাঁ,
কয়জনে মিলাইয়া দিছে?
চার পাঁচজন বিশ টিয়া তিরিশ টিয়া এইভাবে মিলে
তাহলে তো এবারে খুব সুন্দর ঈদ করতে পারবেন।
এই তুই
দেড়শো টাকা দা সুন্দর ঈদ হবে না?
না রে বাবাজি, না কইলে কি করতাম আমি? হেঁটে জোরে লই তারা, আমি যদি না দিই তে বাবাজি আমি হেঁটে কি কাইরে করে আনতারা, আমি এটা আছে
দেশের মানুষ বলে অনেক বড় লোক, গরিব ঘরে বলে দুই হাতে দিতাছে, আমি শুনলাম।
আল্লাহ আল্লাহ খেলা কো, আমি তো যাইতে পারি না, এই অন্য দুই দিন ধরে তিন দিন ধরে আর বেশি খারাপ আমার শরীর, এই কারণে।
তা আমনের দুইটা লাডি দুই হাত, আমনেও সুস্থ মানুষ, আপনি হাঁটতারেন না, তা আমনে মানুষের বাড়ি যাইবেন কেন?
হ্যাঁ
মানুষে আমনের বাড়িতে নিয়ে আইব।
বেজালা এইটা এই দেশের নেম নাই, এই দেশের মানুষ আরো এই বেই চলতারবো, এরা বাইতে খাওয়াই তারবো হরতারবো, এইটা খাও।
এত বড় বড় যে বিল্ডিং করছে, তাগর কি জাকাত দেওয়ান লাগে না?
হ্যাঁ, জাকাত দিন না দিলে আমি হেরার দইতে জোরে আনতাম বাবাজি,
আপনার তো আমি ভাবছি আপনি দুই লাখ পাইছেন মনে হয় ঈদে।
আল্লাহ রাস্তায় যে মাইটা রয়েছি আর রয়েছি, এটা মিশা কথা হোদাই কইতাম না, পাইলে কি না হরে।
হ্যাঁ, দেড়শো টাকায় পাইছেন।
হ্যাঁ
আপনার যে ছেলে মেয়ে নাই, স্বামী নাই, দেড়শো টাকা পাইলেন, সামনে ঈদ, রোজার তিন দিন পরে, তে ঈদে কি মাংস দিয়ে খাইবেন কইন সে একটু শুনি।
হুম, কি মাংস দেখাই বুঝুন, দিলে সে খাইতারাম, না দিলে কইতে খাইম কইছেন, আমার অনুদান হলে খাইতারাম, নাই নাই।
দেড়শো টাকাতে কি এক কেজি মাংস কিনুন যেত না গরুর?
আল্লাহ, পেঁয়াজ পেঁয়াজ কিন লাগে না, রসুন বাজদা লাগে না বাবা এটা কি দেখি।
এক কেজি গরুর মাংস এই দেড়শো টাকাতে কি দিবে না?
হ্যাঁ, না দিত না, একটাও দিত না।
তো ছাগলেরটা দিব না? তাই তো এই দেড়শো টাকা দিয়ে আপনি কি করবেন কোন?
হ্যাঁ এই তো
এই দেড়শো টাকায় কি কাজটা করবেন, কি উপকারটা আপনার হয়েছে একটু বলেন শুনি।
এই ইয়ার বাড়িতে দিছি।
কার কার বাড়ি থেকে দিয়েছে এটা আমার জানার দরকার নাই। আপনাকে দেড়শো টাকা দিয়েছে পাঁচজনে মিলাইয়া না?
হ্যাঁ
এটাই পাইছেন এবারের ঈদের মানে বোনাস পাইছেন।
হ্যাঁ এটি বোনাস পাইছি। হ্যাঁ
বাহ চমৎকার। এই যে আমি আইসি না আপনার এনো, আপনার ভিডিও করতেছি না, আপনার ছবি তুললে ফেসবুকে দেম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
একটু পরে আমারে গালি শুরু করবো।
বাবা একটু হুন, একটু কলটা যদি দিতাই তার বেশি ভালো হইতো। আমি গোসলও করতাই না মানুষের বাড়িতে, এই নমাজের অজু টুজু করতাই না।
আপনারা তো কল দিলে হইব না, আপনারা দিলে তো মোটর
মটারই তো।
কল কি আপনি টিপতার বাইন?
না না না, মটার দিলে ভালো হইব।
তো ঈদে এইবারে পাইছেন দেড়শো টাকা, এটা জমান, আরো সামনে কয়েকটা ঈদ গেলে একসাথে কইরা পরে একটা কলকার বাইন।
এই তো হইব, এই তো হইতো না, বাবাজি দিত না। এই দেশে শুরু কলকাতা মানুষ, শুরু কলকাতা, এটা দিত না।
হ্যাঁ তাই তাইলে এই যে ভিডিওতে বইলা দেন সবাইকে যে এই লোকরে কেউ গালি দিয়েন না, আপনাদেরকে নিয়ে যে আমি কাজ করি আমারে মানুষ বকে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ওরে বাবা বকতো হ্যাঁ, এটা আমি আর কইতাম না, হাতে তো
আমি বলে ছোট লোক। আচ্ছা মানে আমি কি ছোট লোক?
না। আমি লোক আছে মানে সবাই বারো লোক আছেন,
না না না, যারা আমারে বকে
দোয়া করি আরো
হেরা ছোট লোক না আমি ছোট লোক?
শুধু লোক থাকতেন। হ্যাঁ আমি বকতো।
আপনার কথা বুঝছেন না? আপনার ঘরে নিয়ে যে আমি কাজ করি, টাকা দেই, কাপড় দেই, জিনিস দেই, আমারে মানুষে বকে,
হ্যাঁ কে বকতো হ্যাঁ উদাই আর মানুষের সাহায্য করতা দুই না। আমি কি আমি খায়ালতা দুই
এটাই তো কথা। এখন যারা আমারে বকে, ঠিক আছে, হেরা ভালো মানুষ না আমি ভালো মানুষ বলেন?
হেরা তো খারাপ দেখি আমি খারাপ করতা যে পালা থাকলে তো এটা কইতো না, দেখে না হুইনা এটা কই
আচ্ছা আমার দ্বারা কি আপনার একটু উপকার হয় না?
না ওইসে উপকার মিশা কথা কইতাম। হ্যাঁ হ্যাঁ
হয়েছে না? আচ্ছা যাক, আর কথা বলবো না, অনেক কথা বলছি।
হ্যাঁ
আপনার জন্য ঈদে আমি একটা গিফট নিয়ে আইছি, দুইটা গিফট আছে। একটা হলো গরুর মাংসের আটশো টাকা।
হ্যাঁ
কত টাকা? আটশো নিয়ে আইছি।
আটশো টাকা। হুম
আর একটা কাপড় নিয়ে আইছি, ঠিক আছে?
ইনশাল্লাহ পাইছি তো, ইনশাল্লাহ দিবাইন কইতা দিন এটা পাইছি না, ইমানে না আনলে কি দিলি খালি কইছুন যে আমি এটা কি হাসা কইছুন না, আমি কি মেরে দিবার কইছুন?
হ্যাঁ তো কই দিছি না তো, কেমনে পাইছেন?
আমি তো আমার সাহায্য করতা তুই, আল্লাহ বাসা মেরে রাখুক ভালো।
তাহলে আমি বলছি এতে আপনি পাইছেন।
হ্যাঁ তে
যাক, এই যে একটা কাপড়, ঠিক আছে, এটা আপনার ঈদের উপহার।
উপহার দিছি মাছ মা ইনশাল্লাহ পাইছি পাইছি।
হ্যাঁ ঈদে, এটা লই না তো, কয়েক দেড়শো টাকা একসাথে করলেও এটা কিনতে পারবেন না আপনি, বুঝছেন?
না না পারতাম না।
এটা কয় টাকা
এটা পাঁচশো টাকা।
চিনেন?
হ্যাঁ চিনি।
এটা
এটা দুইশো টাকা।
এটা
এটা একশো টাকা।
কত হইছে?
মানে পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো।
আটশো টাকা।
হ্যাঁ।
আর এটা
এটা কত কই?
না, এটা কি? এটা কাপড়।
এটা কাপড়। হ্যাঁ দান।
এখন খুশি হইছেন আপনি?
আমি হাজার শুক্র হয়েছি আমার কাছে কইলাম।
খুশি?
হ্যাঁ।
এখন শুনেন, এই যে কাপড়টা আর এই যে টাকাটা, এটা দিছে আমার একজন বড় ভাই, বুঝছেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
উনি যখন শুনছে যে অনেক মানুষ এখনো রয়ে গেছে, আমি টাকার জন্যে যাইতে পারতেছি না, দিতে পারতেছি না, উনি আমার কাছে কিছু টাকা পাঠাইছেন। ওই টাকা থেকেই আপনাকে আটশো টাকা দিলাম, একটা কাপড় গিফট দিলাম।
পাইছি তো। হ্যাঁ খুশি আছি আল্লাহ বাবা।
আপনি খুশি হয়েছেন? উপকার হয়েছে আপনার?
উপকার হইতো না, উপকার হয়েছে।
তাই। আচ্ছা, আপনার নাম কি বলেন?
আমার নাম রেনু।
রেনু। এখন আপনি তো খুশি হয়েছেন,
হ্যাঁ আল্লাহ খুশি, আমি রঙ্গ খুশি।
ওকে, তো ভালো থাকবেন, দোয়া করবেন, হ্যাঁ,
হুম আচ্ছা তা করি আপনারে বাবাজি।
ভালোভাবে ঈদ করবেন, হ্যাঁ।
আচ্ছা যাই।
আসসালামু আলাইকুম।